বাঙালিদের কাছে দুর্গাপুজো একটি দুর্গাপুজোর একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা দেবী দুর্গার আরাধনা করে তারা পুজো করে। এবং আগরতলার দুর্গাবাড়িতে নবমী পূজা অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্য মেনে, এবং সেখানে দুর্গাবাড়িতে দেখা যায় ধর্মপ্রাণ সাধারণের উপস্থিতি কিন্তু যথেষ্ট লক্ষণীয়। তবে এ নিয়ে রাজীব ভট্টাচার্য এবং পুরোহিত তারা কি জানিয়েছেন এই পুজো নিয়ে শোনাবো আপনাদের।
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মেলবন্ধনের ঐক্যের উৎসব এই শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহানবমীর তিথি, এই মহানবমীর তিথিতে আমি আজকে দুর্গাবাড়ি, আমাদের যেটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে প্রসিদ্ধ যে দুর্গাবাড়ি, সেই রাজন্য আমল থেকে রাজন্য আমলের স্মৃতি জড়ানো সেই দুর্গাবাড়ি, সেই দুর্গাবাড়ির যে রীতি অনুযায়ী এখানে দুর্গা উৎসব, দুর্গা।
হবে বিষাদের ছায়া তো থাকবেই, মাকে ছেড়ে চলে যাবেন তো একটা দুঃখ মনে থাকবেই, কিন্তু সাম্বৎসরিতে পূজিতে মাতু পুনরাগমনায়, মা আবার ফিরে আসবে।
রাজ্য সরকারের তরফ থেকে কি মানে সহযোগিতা করা হয়েছে?
রাজ সবই তো রাজ্য সরকার করছে, সবকিছু রাজ্য সরকার করছে। যে আপনি দেখ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। দীর্ঘদিন থেকে এই পুজো হয়ে আসছে ধর্মীয় রীতিনীতি মেনে, ঐতিহ্য মেনে, বিভিন্ন আচার অনুষ্ঠান মেনে কিন্তু আগরতলার দুর্গা বাড়িতে প্রতিবারের মতো এবারও দুর্গাপুজো অনুষ্ঠিত হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।